এটি কোনো ভূতের বাসা কিংবা পরিত্যক্ত পোড়ো বাড়ি নয়। রাজধানী ঢাকায় উত্তর সিটি কর্পোরেশনের Mirpur এর একটি নির্মাণাধীন আধুনিক মার্কেট, যার কনক্রিটের শক্তপোক্ত শরীরে দাঁড়িয়ে আছে ছতলা ভবন। এর নির্মাণ শুরু হয় ১৯৮৩ সালে, কিন্তু ৩৩ বছরেও কাজ শেষ হয়নি। কাজের কাজ শেষ না হলেও এই এলাকার অসামাজিক কাজের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে এই মার্কেট। সিঁড়ি ভেঙে একটু ওপরে উঠতেই অনুসন্ধানী চোখে ধরা পড়ে নেশার স্বর্গরাজ্য। হয়তোবা কিছুক্ষণ আগে এখানে সেবন করা হয়েছে নিষিদ্ধ ইয়াবা, কিন্তু অপরাধ কখনো তার স্মৃতিচিহ্ন পেছনে না ফেলে সামনে এগোয় না। এই সূত্র ধরেই বোঝা যায় ভবনটির প্রায় সবতলাতেই বড় সড় ইয়াবার হাট বসে, যার প্রমাণ এই ছবিগুলো। অনুসন্ধানের ফাঁকে কথা হয় স্থানীয়দের সাথে, যারা ক্যামেরায় আসতে চান না, কিন্তু বলে যান নেপথ্য কুশীলবদের পরিচয়।
মার্ডার হয়, নেশা পানি, ইয়াবা, গাঁজা, হাকিম হুকিম সব এনে করা হয়। দুই নম্বর যে কোনো জিনিস সব কিছু হয় অন্ধকারে রাত্রে, মাগার এটা কেউ প্রতিবাদ করে না। পুলিশ বি জানে, পুলিশরা বাইরের থেকে ঘুরে জায়গা ভিতরে ঢুকে না, এরা কোন ফাঁকে থাকে কেউ খুঁজে পায় না।
তার কথা ধরে মার্কেটটির আরেকটু ওপরে উঠতেই ইয়াবা সুন্দরীর দেখা মেলে, যে তার সাগরেদ বাহিনী নিয়ে পুরো মার্কেট টহল দিয়ে বেড়ায়। নিউজ 24-এর ক্যামেরা দেখে তারা পালিয়ে যায়, কিন্তু রেখে যায় কিছুক্ষণ আগের অপকর্মের সব ছাপ।
এখানে মানে ওয়ান্টেড থেকে ওয়ান্টেড মানুষরা থাকে এই জায়গায়।
নিরাপদ একটা আশ্রয় না?
না, ওদের জন্য নিরাপদ, আম পাবলিকের জন্য নিরাপদ না।
জানা গেল এই বেহাল মার্কেটের রক্ষণাবেক্ষণের দায়িত্বে কমিউনিটি পুলিশের একটি বড় দল আছে। তারা আসলে কি করছে সেই খোঁজ নিতে কাদা পানি মাড়িয়ে যাওয়া। ভবনের সাথে লাগোয়া অফিসে গিয়ে দেখা গেল গড়ের মাঠ, মানে ফাঁকা। কিন্তু আসলে ফাঁকা নয়, গোপন কক্ষে কাজ ফেলে তারা এমন কাজেই ব্যস্ত। এরপর প্রশ্নোত্তরে বেরিয়ে আসে বাস্তবতা।
এইখানে আসি, আমরা দেখতাছি, যদি আমাদের নজরে পড়ে তখন আমরা আইনের বিরুদ্ধে
ভিতরে যে ইয়াবা খাইতেছে, ভিতরে যে মেয়ে মানুষ নিয়ে আড্ডাবাজি হচ্ছে, প্রত্যেকটা রুমে রুমে ইয়াবার ইয়াবা, প্রত্যেকটা রুমে রুমে ইয়াবা।
এটা আমরা এখন মনে করেন যে আমরা
আপনারা কি বসে থেকে সেটা দেখতে পাচ্ছেন না?
না, মনে করেন যে আমরা রাত 12টার পরে আমরা থাকি না, এরা কাম করে রাত 12টার পরে।
এদের কথায় সদুত্তর পাওয়া না গেলেও তাদের হাতে কিভাবে Mirpur নিউ ডিসিসি মার্কেট মাদকের বড় হাটে রূপ নিয়েছে তারই প্রমাণ মিলল। Ashikur Rahman Srabon, News24, Dhaka.